আসসালামু আলাইকুম, চলে এসেছি আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কোটি সেট, খুবই রিজনেবল প্রাইসে গর্জিয়াস এই হুডি সেটটা থাকবে। এটা হচ্ছে 3 পার্টের একটি সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা আপনি এই সেটে কি কি পেয়ে যাবেন পার্ট টু পার্ট সবকিছু দেখিয়ে দিব। আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলি এবং ভিডিওতে যেভাবে দেখাই, আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ওয়েতে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে তুবা কোটি সেটের খুবই গর্জিয়াস আবায়ার পোর্শনটা, কমপ্লিট একটি আবায়া, ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন। এটা ফ্রন্ট সাইডেও পালের ওয়ার্ক করা থাকবে, এটা ব্যাক প্যানেলও পালের ওয়ার্ক করা থাকবে। শোল্ডারটুকু হচ্ছে সুইং করা, স্লিভসের পোর্শনটা হচ্ছে সুইংলেস এবং এটা ফ্রন্ট সাইডে যে ফার্স্ট লেয়ারটা এটাও কিন্তু এখান থেকে কাট করা থাকবে। খুবই গর্জিয়াস আউটলুকে আপনি হচ্ছে তুবা কোটি সেটের আবায়াটা পাবেন এবং এটার সাথে যে ইনারটা আমরা দিচ্ছি এটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের। আমি একটু ঘেরটা দেখাচ্ছি আপনাদের, ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন। লাইভ ভিডিও চলছে, যেভাবে দেখাচ্ছি সেম ভাবে আপনি আউটলেটে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এটা যেহেতু বড় ঘেরের, ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। আর আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আপনি লুফ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য এবং স্লিপসটাও খুবই ইউনিক, আলাস্টিক পাবেন, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। ডাবল লেয়ারের মৌসুমি হাতা প্লাস একটি লুফ যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন 50, 52, 54 এবং 56। আপনি আমাদের কাছ থেকে টোটাল 4টা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই তুবা কোটি সেট, যেটার মধ্যে থাকবে চমৎকার একটি হুডি সেট। হুডিটা দেখিয়ে দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন হুডিটা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট, দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট। এটার প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই আপনি পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে থাকবে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন, যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করতে হেল্প করবে এবং এখানে কিন্তু আপনি বাটারফ্লাইও পেয়ে যাবেন। এক্সট্রা একটি ফেব্রিক্স পাবেন যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, প্লাস হচ্ছে এখানে লুপ থাকবে যেটা দিয়ে আপনি এটাকে বেঁধে ওয়্যার করতে পারবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ আপনি এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেট। এই হুডি সেট সহ টোটাল এই 3 পার্টের তুবা কোটি সেটটা আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। চলে আসবেন পারচেজ করতে সরাসরি লোকেশনে, ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে সেম প্রাইসে অর্ডার করে নিশ্চিন্তে প্রোডাক্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।